তো আজকে আমরা দেখব প্রথমে এই কার্ড দিয়ে কিভাবে CRM machine থেকে দ্রুত টাকা উত্তোলন করা যায়। প্রথমে আমরা কার্ডটি দিয়ে দিব এখান দিয়ে। মেশিনের ভিতর কার্ডটি দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করুন। তারপর এখানে আমরা পিন কোডটি চাচ্ছি, আমাদের কার্ডের যে পিন কোডটি রয়েছে সেটি আমরা দিয়ে দিব। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাম পাশে ফার্স্ট অপশনে দেখতে পাচ্ছেন টাকা উত্তোলন। তো টাকা উত্তোলন বাটনটি চাপ দিব, টাকার পরিমাণটা দিয়ে দিব। টাকার পরিমাণটা দিয়ে কনফার্মে চাপ দিয়ে দিব। তারপর এখানে আমরা নোতে দিব। আর যদি কেউ রসিদ চান তাহলে আপনারা স্লিপ নিতে চাইলে ইয়েসে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপেক্ষা করতে হবে, কিছুটা সময় অপেক্ষা করার পর আপনারা দেখতে পারবেন আমাদেরকে টাকা দিয়ে দিবে। তো এখন আমরা অপেক্ষা করছি। তো দেখেন আমাদের টাকাটা কিন্তু হয়ে গেছে প্রসেসিং। তো এখন আমরা দেখেন টাকাগুলো কিন্তু সংগ্রহ করে নিয়েছি। টাকা সংগ্রহ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন রয়েছে। আপনারা যদি আরও কোনো লেনদেন করতে চান তাহলে আপনারা ইয়েসে চাপ দিবেন, আর যদি কোনো টাকা না তুলতে চান তাহলে আপনারা নিচের নো বাটনে চাপ দিবেন। তারপর আপনাদের কার্ডটি বেরিয়ে আসবে, তারপর আপনারা কার্ডটি সংগ্রহ করে নেবেন। তো এইভাবেই খুব সহজেই কিন্তু আপনারা CRM machine থেকে টাকা উত্তোলন করতে পারবেন কার্ডের মাধ্যমে।